নমস্কার নমস্কার। আজকে আমি শুরু করতে চাচ্ছি আমার একটা হরর গল্প দিয়ে। এটা আমার রিয়েল লাইফের গল্প, মানে এটা আমার সাথে ঘটেছে ছোটকালে। আমি এখনো আমি লাইট অফ করে ঘুমাতে পারি না, কারণ আমার খুব ভয় লাগে লাইট অফ করে একা একা ঘুমাতে। অনেকেই বলে যে কেন, কি সমস্যা লাইট অফ করে ঘুমাতে, এমন কোনো কিছু হবে? বাট একা একা লাইট অফ করে ঘুমানো আমি এখন পর্যন্ত পারি না, ছোটকাল থেকেই। আচ্ছা, ইভেন if আমার একা একা ঘুমাতেও ভয় করে, তার কিছু রিজন আছে যেটা সবাই জানে না। কারণ অনেকেই বলবে যে তুমি ডক্টর, তুমি কেন একা ঘুমাতে পারছো না? বাট মেডিকেল সেক্টরে হ্যাঁ কোনো সমস্যা নাই, পেশেন্ট বা অন্য কিছু ডিল করা এগুলো এগুলো সম্পূর্ণ আলাদা একটা সাবজেক্ট, তখন আমার কোনো সমস্যা হয় না। বাট যখন আমি বাসায় থাকি, রুমে থাকি একা একা, তখন আমি এগুলো ডিল করতে পারি না। যেমন শুরু করি, তখন আমি থার্ড ইয়ারে পড়তাম। যেহেতু সবাই জানে যে রোজায় রোজার পরে ঈদে সবাই বন্ধ দেয়, খুব সুন্দর একটা ঈদের ছুটি পাই আমরা বড় দেখে। মেডিকেলে এই ছুটিটা সবচেয়ে বেশি হয়, দশ দিন মতো ছুটি পড়তো তখন। কত সালে, সালটা এখন ঠিক মনে নেই, বাট আমি থার্ড ইয়ারে পড়ি তখন, এটুকু আমার মনে আছে। ফরেন্সিক ক্লাস ছিল পরের দিন আমার। তো যেহেতু সবাই আগে আগে চলে যায়, যারা আমার মুসলিম বন্ধু বান্ধব, যারা সিনিয়র আপুরা ছিল, তারা সবাই চলে যায়। তো হোস্টেলে, যেহেতু আমি তখন হোস্টেলে থাকতাম, তো হোস্টেলে আমি একা তখন একা থাকা পড়ে যাচ্ছে অলমোস্ট। বাট যেহেতু আমার এক্সট্রা ক্লাস আছে অ্যান্ড আমি যেহেতু পরে গেলেও আমার কোনো সমস্যা নেই, যেহেতু আমার ইভেন্ট ছিল না, তো আমি চিন্তা করেছিলাম যখন ছুটি হবে আমি লাস্ট ক্লাসটা করে ছুটি হবে ঠিক তখন যাব। যাই হোক, তো এগুলোর জন্য সব এরপরে সবকিছু যখন ঠিকঠাকভাবে হলো, কালকে আমার ফরেন্সিক ক্লাস, তারপর হচ্ছে আমি বিকেলে গাড়ি, যেটা যে গাড়ি পাবো সেটাতেই চলে যাবো, এরকম আর কি আমি চিন্তা করেছিলাম। সেখানে আমি ভেবেছিলাম যে যদি গাড়ি নাও পাই কাকার বাসায় চলে যাবো পরের দিন, ঠিক আছে কোনো সমস্যা নেই। সেভাবে আমি প্যাকিং করে রেখেছি। সবাই জানেন ফার্স্ট ইয়ারে আমাদের বোনস পড়ানো হয় অ্যানাটমিতে, তো বোনসটা আমি তখনও বিক্রি করে উঠতে পারিনি, আমি থার্ড ইয়ারে উঠলেও। তো বোনসটা ছিল আমার খাটের নিচে সেদিন। তো আমি যখন রাত্রেবেলা, ওদিন রাত্রেবেলা আমাদের, আমি যে হোস্টেলে থাকি হোস্টেলে বর্ণনাটা আগে দিয়ে নিই। হোস্টেলটা হচ্ছে ছতলা হোস্টেল, তার মধ্যে পাঁচতলা পর্যন্ত হচ্ছে আমরা স্টুডেন্টরা থাকি। আর হোস্টেলটা হচ্ছে ফ্ল্যাট বাসার মতো, তো ফ্ল্যাটের যে মালিক সে হচ্ছে আপনার ছতলায় থাকে, আর পাঁচতলা থেকে নিচতলা পর্যন্ত মালিকও তখন বাড়ি চলে গেছিল। আর পাঁচতলা থেকে নিচতলা পর্যন্ত যারা যারা আছে প্রত্যেক ফ্লোরে এক থেকে দুজন করে ছিল।
এবং অনেক ফ্লোরে এরকম লোকজন ছিল না, দুই তিনজন ছিলাম হয়তো বা আমরা সর্বসাকুল্যে। তো রাত্রেবেলা ওই দিন রাত্রেবেলা যখন ছিলাম তখন অ্যারাউন্ড দুই তিনজন, হ্যাঁ হ্যাঁ দুই তিনজনই ছিল। যাই হোক, সেখান থেকে রাত্রেবেলা যখন আমরা আমি ঘুমাতে এলাম তখন আমি আমার রুম নাম্বার হলো তিনশো পাঁচ, তিনশো পাঁচ নাম্বার রুমে আমি ছিলাম। এই পাশে হচ্ছে আমি ছিলাম, আর একদম হোস্টেলের মানে বিল্ডিং এর অপোজিটে আরেকটা কর্নার রুম, ওখানে একজন সিনিয়র আপু ছিল। মানে এমন একটা অবস্থা ছিল, ওই কর্নার রুমে একটা সিনিয়র আপু ছিল, আর কেউ ছিল না, আর শুধু আমরা কয়েকজন, কোনো ব্যাপার না, মানে আমি আর কি একা। পরে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়েছি অ্যারাউন্ড একটার দিকে, পড়াশোনা করে কালকে সকালে ক্লাস আছে, বই খাতা সবকিছু গুছিয়ে আমি ঘুমিয়েছি। উম রাত তিনটার দিকে অলমোস্ট আমি হঠাৎই আমি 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 আমার শোয়ার জায়গাটা আগে একটু এক্সপ্লেন করে নিই। আমি শুইতাম হলো রুমের কর্নার সাইডে, যেখানে পাশে হচ্ছে বারান্দা ছিল, বারান্দার সাথে একদম বারান্দার সাথে একদম লাগোয়া। আর পাশে যে বারান্দা ছিল বারান্দাটা ফাঁকাই ছিল, টুকটাক জিনিসপত্র ছিল কি না ছিল, ওই পাশে সম্পূর্ণ ফাঁকা। পাশের বিল্ডিং এও সম্ভবত কোনো লোক ছিল না, হ্যাঁ লোক ছিলই না বলা যায়। তো আমি দুইটার দিকে ঘুমিয়ে গিয়েছি, পড়াশোনা করে সবকিছু গুছিয়ে দুইটার দিকে ঘুমিয়ে গিয়েছি। পরের দিন আমার সকালে ক্লাস আছে ফরেন্সিকে। সো যখন হচ্ছে আমি ঘুমিয়েছি অ্যারাউন্ড তিনটার দিকে, হঠাৎ আমার মনে হলো যে আমার, আমি কাত হয়ে ঘুমাই, ডান পাশে কাত হয়ে যখন ঘুমিয়েছি আমার হাতটা ওই যে ডোর, সাইড ডোর যেটা বারান্দার সাথে লাগানো, ওটার সাথে লেগে রয়েছে, হাতটা ওভাবে রয়েছে, হাতটা মানুষ যেভাবে রাখে ওরকম ভাবে লেগে রয়েছে। হঠাৎ আমার মনে হলো সাইড থেকে কোনো মানুষ যদি বসে থাকে খাট বরাবর জানলা বারান্দার ওই সাইডে, যদি কেউ এরকম নক করে, এইভাবে দুইটা নক দিয়েছে, আমি তো তিনটা দিলাম বাট দুইটা নক দিয়েছে। হঠাৎ নকটা শুনে আমার ঘুমটা ভেঙে গেছে। যাই হোক, ঘুমটা ভেঙে দেখি ঘুমটা ভেঙে দেখি যে কেউ একজন মনে হলো যে বাইরে রয়েছে, যেটা হচ্ছে সবকিছু একসাথে মিলিয়ে, না হলে নকটা যখনই হলো আমি উঠে বসলাম, কারণ আমি জানি আমার পুরো ফ্লোরে আমি ছাড়া আর একটা মাত্র আপু আছে যে ওই কর্নার রুমে আছে, আর কেউ নেই। আমার বারান্দায় এমনভাবে টিন গ্রিল করা, কোনোভাবেই সম্ভব না বাইরে কারোর পক্ষে ওখানে আসা। শব্দটা শুনে আমি নড়ে চড়ে বসলাম। একটু নার্ভাস হয়েছি, একটু ভয় লাগছিল, বাট ভাবলাম যে আমার হয়তো বা ভুল, আমি তো একটু ভয় বেশি পাই, মেবি that's why আমার জন্য এটা হয়েছে। ওকে, এই জন্য আমি করলাম কি, আমি উঠে বসলাম। উঠে বসে চারিদিকে তাকালাম, না ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি তখন আস্তে করে আবার শুইলাম। আমি আবার সেম টু সেম নকের শব্দ শুনলাম। তখন আমি কিছুতেই উঠে লাফিয়ে বসলাম। আমি জাস্ট থান্ডার হয়ে গেলাম। আমি বুঝতে পারছিলাম না যে কীভাবে কীভাবে এটা হ্যান্ডেল করব। আমি ভাবলাম যে কিছু হয়েছে হয়তো বা আমারই ভুল, সেজন্য শুলাম। শোয়ার সঙ্গে সঙ্গে জাস্ট চোখটা বন্ধ করেছি আমি, কাট টু কাট দুইবার, জাস্ট দুইবার ভয়ানকভাবে খাটটা কেঁপে উঠলো। আমি লাফ দিয়ে উঠে বসলাম, ভয়তে চিৎকার করলাম অনেক জোরে, কিন্তু অ্যাজ ইউজুয়াল যেটা আমি আগেই বলেছিলাম, কেউ নেই, কেউ ছিল না রুমে। সো আশেপাশে এমন কেউ ছিল না যে দৌড় দিয়ে আসবে। যে আপুটা ছিল ওই পাশে, সে শুনতেও পায়নি হয়তো আমার চিৎকার। এত জোরে চিৎকার করেছি আমি তারপরও, কারণ রুমটা অনেক দূরে ছিল। তখন আমি উঠে বসলাম, ভয়তে থরথর করে কাঁপছি, সাহস ছিল না খাটের নিচটা চেক করার। তারপর আমি জাস্ট একটা দৌড় দিয়ে আমার খাটের, আমার রুমের এক প্রান্ত থেকে দরজা খুলে দরজার অপর প্রান্তে চলে গেলাম। কিন্তু যে দেখলাম কেউ নেই। সো ওখান থেকে আস্তে আস্তে করে আমি নিচেও হলাম খাটটা দেখার জন্য, খাটের নিচে কিছু আছে কিনা। খুব সাহস করলাম, নিচু হয়ে দেখলাম কেউ নেই। তখন যে খাটে শুবো এমন সাহসটা আমার ছিল না। আমি তখন গীতাটা হাতে নিলাম। আমার রুমে একটা ছোট্ট গীতা ছিল আমার কাছে, সেটা হাতে নিয়ে কৃষ্ণ নাম জপ করতে করতে আমি খাটের উপর উঠে বসলাম। বাসায় কল দিলাম, বাসায় কল কনফারেন্সে রাখলাম।
ওই সময় সবাইকে যে বলবো সেরকম অবস্থা ছিল না, তাই কনফারেন্সে রেখে আমি ফোন লাউডে রেখে সেই রাতটা ঘুমিয়ে গেলাম। সরি, আমি ঘুমাইতে পারিনি এক ফোঁটাও। ছয়টা পর্যন্ত ওইভাবে উঠে বসা। যখন ছয়টা বাইরে দেখি সকাল হলো, তার মধ্যেও আমি চারিপাশে সকাল হওয়ার আগ পর্যন্ত অনেক ধরনের শব্দ শুনেছি, বাট আমি কোনো কথা বলিনি অ্যান্ড আমি ঘুমাইনি, আমি চুপচাপ তাকিয়েছিলাম। ছয়টার সময় আমি ভয়তে যখন চারিপাশে দেখলাম যে আলো, পাখি ডাকছে, আলো একদম সকাল হয়ে গেছে, তখন একটু হলেও সাহস পেলাম। তখন আমি আস্তে কনফারেন্স কলটা কেটে আমি ঘুমিয়ে গেলাম। ওদিন আমার ক্লাস যাওয়া হয়নি, ওদিন দুপুরেই আমি বাড়ি চলে এসেছি। Thank you. অনেক উল্টাপাল্টা বলেছি, যেহেতু সরাসরি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, সো কোনো এডিটিং নেই, যেভাবে বলা সম্ভব সেভাবে বলেছি। সাইড নয়েজের জন্য সরি, অ্যান্ড আজকে ঠান্ডা লেগেছে জন্য কণ্ঠের অবস্থা একটু খারাপ, সো সরি। ভালো থাকবেন। যদি গল্পটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।